পরিমনির দাম যাচ্ছে একের ফিক্সড 175।
ফিক্সড 1,75,000।
জি।
দর্শক, gabtoli হাটে নাকি পরিমনি আসছে?
হ্যাঁ কাকা, পরিমনি আসছে, পরিমনি আসছে, পরিমনি আসে, আসে পরিমনি
সত্যি পরিমনি আসছে? কাকা একটু চলেন তো দেখি কোথায় পরিমনি। দর্শক, gabtoli হাটের মধ্যে নাকি পরিমনি আসছে, আমরা একটু পরিমনি দেখার জন্য যাচ্ছি।
আসে, পরিমনি।
কাকা পরিমনি কোথায়?
এই দেখেন নায়িকা পরিমনি,
কি বলেন, এটা দেখতেছি আমরা গরু না,
নায়িকা পরিমনি, এর পরিমনির মতো এর চাল চলন।
তাই মানে আপনারা গরুর নাম রাখছেন নায়িকা পরিমনি, ভালোবেসে।
জি পরিমনি, জি জি জি
এই যে খুব সুন্দরভাবে পরিমনি লিখে রাখছেন এবং মেহেদি লাগাইছেন, এখানে লাভ লেখা আছে।
জি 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 জি
তার মানে হাটে এসেছে সবাই বলতেছে পরিমনি আসছে, পরিমনি আসছে gabtoli হাটে।
জি জি পরিমনি, এই তো পরিমনি, এটাই পরিমনি।
পরিমনি কি আসে নাই? এটাই পরিমনি। আচ্ছা, পরিমনির কেমন কি দাম চাচ্ছেন?
পরিমনির দাম চাচ্ছি, পরিমনির খরচ অনেক,
কারণ কি?
10টা লাগে শ্যাম্পু, সাবান লাগে, পানি লাগে, ভালো ভালো খাদ্য লাগে, বুঝলেন? পরিমনির মানে ডাইসি ভিন্ন।
তাই কি বলেন, কি কি খাওয়ান পরিমনিকে?
জি, একে খাওয়াতে হয় গম, কালাই, মটর, মানে পরিমনির খাদ্যই ভিন্ন।
কি বলেন, পরিমনি বুঝি খের বুসি খায়, এটা কি বললেন আপনি?
এসব মেয়ের মতো খাদ্য না তো পরিমনির। পরিমনির খাদ্য ধরেন ছোলা, মটর, ভুসি, তারপরে মসুরি, গম, গমের ভুসি, কাঁচা ঘাস, 10টা শ্যাম্পু, সাবান, গোসল, মেকআপ, মেহেদি, মানে অল টাইম পরিমণিকে পরিমণির মতো দেখতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, 10টা শ্যাম্পু গোসল করতে লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা পরিমনির মাথাটা একটু দেখি, মুখটা দেখি।
দেখেন
পরিমনির পিছনের কিনা দেখাচ্ছেন, মুখ দেখাবেন না আমাদেরকে?
মুখটা দেখেন, হ্যাঁ মুখ দেখেন,
পিছনের কিনা দেখালে হবে। এই যে আমরা পরিমনির মুখটা একটু দেখি।
দেখেন মুখটা দেখেন পরিমণির,
এই যে পরিমনির মুখেও কিন্তু সেই সাজ, সেই একটা সাজ দিছে মুখে মেহেদি দিয়া, সেই একটা সাজ দিছে।
দেখেন পরিমণির মুখটা দেখেন,
আমরা যদি আপনাদেরকে একটু দেখাই ভালো করে, এই যে পরিমনি, পরিমনি তো অনেক রাগ দেখতেছি।
পরিমণি। জি জি জি
আচ্ছা, পরিমনির দাম কত চাচ্ছেন?
পরিমনির দাম যাচ্ছে একের ফিক্সড 175।
ফিক্সড 1,75,000।
জি,
কি পরিমনি কি 1,75,000 বিক্রি হয়ে যাবে?
যদি পরিমণির মতো তার সেরকম কাস্টমার পাওয়া যায়, জামাই পাওয়া যায়, তাহলে তাকে 10,000 20,000 কমলই ছাড়তে পারি।
এখন যে কোনো লোক আসলে কি পরিমনিকে বিক্রি করবেন?
যে কোনো লোকের মাধ্যমে এটা যাইব না।
যদি হিরো আলম আসে তাহলে কি পরিমনিকে বিক্রি করবেন?
না, হিরো আলম কেন, যদি মানে অন্য কেউ আসে তাও বিক্রি হবে না।
মানে পরিমনিকে বিক্রি করতে হলে ভালো কাস্টমার লাগবে,
ভালো স্মার্ট কাস্টমার।
স্মার্ট কাস্টমার লাগবে।
জি
আচ্ছা, আপনার এখানে নাকি শাকিব খানও আছে, আমরা একটু শাকিব খানকে দেখি।
জি, শাকিব খান আছে,
কাকা, এটা কি শাকিব খান নাকি?
এটা জি নায়ক শাকিব খান।
নায়ক শাকিব খান।
জি, শাকিব খানের দাম চাচ্ছি 650।
শাকিব খানের কেমন কি দাম চাচ্ছেন? 650, মানে 6.5 লাখ।
জি, 6.5 লাখ।
শাকিব খানের দাম এত বেশি কেন?
শাকিব খানের দাম, শাকিব তো এক সিলিন্ডার নায়ক, এই জন্য তার দামও বেশি।
তাই? আচ্ছা, আপনারা বললেন ভালো কাস্টমার হলে পরিমনিকে বিক্রি করবেন, এখন শাকিব খান আসলে কি বিক্রি করবেন?
এখন শাকিব খান আসলে বিক্রি করতে পারি।
একমাত্র শাকিবের কাছে পরিমনিকে দেওয়া যায়, সবার কাছে দেওয়া যায় না।
জি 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 জি, না না না, সবার কাছে দেওয়া যায় না।
তাই সবার কাছে দেওয়া যায় না।
না, শাকিব আসলে শাকিবকে ছাড়া দিব।